নমস্কার, আমি মানালি বিশ্বাস, প্ল্যান্ট ও ক্রপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। প্ল্যান্ট ও ক্রপ ইউটিউব চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্য সম্বন্ধীয়। আজ রবিবার, প্রতি সপ্তাহের মতো আজ আমি উপস্থিত হয়েছি গালিফ স্ট্রিটে। যেহেতু রবিবার সেহেতু সবার হাতে একটু বেশি সময়, তাই বলবো আমি তো গাছ দেখবো, গাছের দাম জানবো গাছ বিক্রেতাদের কাছ থেকে। ভিডিওর এবার মূল পর্বে প্রবেশ করছি।
নার্সারির নাম হচ্ছে অনিমেষ নার্সারি।
ফোন নাম্বার বলুন।
আশি সতেরো বিরানব্বই সাতষট্টি সাতাশ।
আচ্ছা, দাদার দোকানে যে গাছগুলো দেখতে পাচ্ছি সবই bougainvillea.
বকমেলি আছে।
হ্যাঁ, তো bougainvillea এইগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি রকম দাম?
এগুলো একশো টাকা করে।
এগুলো একশো টাকা করে।
একশো টাকা।
এই সেই বড় গাছগুলো একশো টাকা করে।
এগুলো এগুলো একশো টাকা করে।
আচ্ছা, আর এখানে এই যে বেলকুড়ি দেখতে পাচ্ছি।
এগুলো চল্লিশ টাকা করে।
আচ্ছা, আর এগুলো এই bougainvillea এগুলো পঞ্চাশ, মানে সাইজ অনুযায়ী।
এগুলো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাইজ অনুযায়ী।
সবই কি দেশি নাকি বিদেশিও আছে, ভ্যারিগেটেড আছে?
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর সবই।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যে জবাগুলো এগুলো আপনার?
আবার না, ওগুলো পঞ্চাশ টাকা করে।
বলুন দাম এগুলো কিরকম? দেশি জবা পঞ্চাশ। আর কামিনী তো এটা কি দাম?
হ্যাঁ, কামিনী পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আর ওখানে যে লেবু গাছটা দেখতে পাচ্ছি, লেবু ধরে আছে, ওগুলো?
ওটা একশো কুড়ি টাকা। গন্ধরাই লেবু,
আচ্ছা, কম বছরে কবার হয়?
বারো মাস ফল, কলমের মাল বারো মাস ফল হয়।
বারো মাসে। আচ্ছা, আর এখানে টগর
টগর চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পিস। আর স্নেক প্ল্যান্ট,
দেখলাম ষাট টাকা।
মানি প্ল্যান্ট
ষাট মানিপ্লাম তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর তার পাশে যেটা আছে ওগুলো ওগুলো ষাট টাকা।
তিরিশ, ওটা ষাট টাকা।
আর ওই ময়েস্টিক দিয়ে ওটা কি আপনার?
আমার ওখানে একশো কুড়ি টাকা।
কত দাম?
মারপেন কুইন।
কুড়ি টাকা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই দাদার দোকানে আসতে গেলে গালিফ স্ট্রিটে শ্যামবাজার দিয়ে ঢুকবেন, ঢুকে জি ব্লকটা যেখানে শেষ হয়েছে ঠিক তার উল্টো দিকে দাদা দোকান সাজিয়েছেন। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদার নাম, নার্সারির নাম আর ফোন নাম্বার বলুন।
আমার নাম হচ্ছে সমীর সরদার, আমার নার্সারির নাম হচ্ছে লক্ষ্মী নার্সারি।
আচ্ছা, দাদার দোকানে কি রাখেন?
আমার এখানে সব রকম ভ্যারাইটি থাকে, জবাটা মেন, গোলাপ, তারপর ওগুলো একশো কুড়ি টাকা করে
আচ্ছা, এই ধরনের জবাগুলো একশো কুড়ি টাকা। এগুলো কি American variety?
American variety.
American variety. আচ্ছা, আর এই গোলাপ
ওখানে গোলাপগুলো আপনার পঞ্চাশ টাকা করে পাবেন।
পঞ্চাশ করে পাবেন।
আপনার মতিবেল, ওটার দাম আপনার পড়ে যাচ্ছে আবার ষাট টাকা। এদিকে আপনার আছে মতিবেল বড়টা, ওটা আপনার পড়ে যাচ্ছে আশি টাকা। ল্যাভেন্ডার পঞ্চাশ টাকা, পঞ্চাশ। হ্যাঁ, ওটা কলিয়াস আছে, কলিয়াস আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা কলিয়াস, চল্লিশ টাকা। হ্যাঁ দেখাবো, মাইক আছে।
আর এই বেল?
হ্যাঁ অবশ্যই ছাড়বো, আপনি মাইক দেবেন নি।
এই দাদার দোকানে আসতে গেলে গালিফ স্ট্রিটের মাঝামাঝি অংশে একটা লেদ কারখানা আছে, এই লেদ কারখানার সামনে দাদার দোকান। বাবু, তোমার নার্সারির নাম কি?
নার্সারি নেই আমার।
আচ্ছা, তোমার নাম কি?
Debkumar Mondal.
আচ্ছা, ফোন নাম্বার বলো।
Phone number eight five nine eight five nine seven zero double one double two nine.
আচ্ছা, তোমার দোকানে কি কি গাছ রেখেছো
অনেক রকম আছে,
বলো, নামগুলো বলো একটু।
জেট প্ল্যান আছে, সিলিনিয়াম আছে, স্পাইডার আছে, অ্যালোভেরা আছে, মানি প্ল্যান্ট আছে, bougainvillea আছে, কারি পাতা আছে, স্পাইডার আছে, অনেক কিছু আছে।
হুম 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 আচ্ছা, এই নয়নতারা কত?
নয়নতারা চল্লিশ,
আচ্ছা, রঙ্গন কত?
রঙ্গন তিরিশ,
আচ্ছা, সিজেজিয়াম
এটা পাঁচশো, ওই ছোটো একশো।
ছোট একশো, বড়টা পাঁচশো। আর bougainvillea?
bougainvillea এটা এটা চারশো, এগুলো একশো করে।
আচ্ছা, বড়গুলো চারশো, ছোটগুলো একশো করে। আচ্ছা, আর এখানে এই যে পাতাবাহারের এগুলো রেখেছে স্নেক প্ল্যান্টের ভেরিকেটেড গুলো
ওই স্নেক প্ল্যান্ট গুলো আশি করে,
আশি করে। আর কারি পাতা?
কারি পাতা চল্লিশ।
আচ্ছা, এগুলো
কোনগুলো?
বস্তার উপরে যেটা আছে নামটা বলো।
পঞ্চাশ করে এগুলো।
আচ্ছা, এটা পঞ্চাশ। আর এইটা কি হ্যাঙ্গিং বাস্কেটে নাকি? এগুলো হ্যাঙ্গিং বাস্কেটে রাখে তো?
হুম, হ্যাঙ্গিং এগুলো এগুলো পঞ্চাশ, জেট প্ল্যান্ট, জেট প্ল্যান্ট পঞ্চাশ।
এগুলো কি দাম? হুম হুম গন্ধরাজ?
হ্যাঁ, গন্ধরাজ, গন্ধরাজ একশো কুড়ি,
গন্ধরাজ। আচ্ছা, মাধবীলতা
মাধবীলতা আশি,
আশি। আচ্ছা আচ্ছা, এই ছোট্ট একটা ভাই, তারা দুই ভাই গাছ নিয়ে বসেছে। পিছনে তো আহ দেশি জবা রয়েছে, কি দাম রেখেছো?
এগুলো পঞ্চাশ করে।
পঞ্চাশ করে। আর এই যে কুড়ি বেল?
হুম, এগুলো চল্লিশ,
কুড়ি বেল চল্লিশ। আর পাম?
পাম একশো কুড়ি।
পাম একশো কুড়ি। চাইনিজ পামও একশো কুড়ি।
হুম, এরিকা পাম।
আচ্ছা, আর এরিকা পাম, চাইনিজ পাম। আচ্ছা, এগুলো কি তুলসী?
হ্যাঁ, বাবু তুলসী, বাবু তুলসী,
বাবু তুলসী কি দাম?
ওগুলো চল্লিশ।
চল্লিশ করে। আচ্ছা, এগুলো অন্য লোকের?
হ্যাঁ, ওগুলো
আচ্ছা, ঠিক আছে। তোমাকে আচ্ছা, গালিফ স্ট্রিটে বাগবাজারের দিক থেকে গালিফ স্ট্রিটে ঢুকতে গেলে বাঁ হাতে একটা বন্ধ পার্ক মতো আছে, যে পার্কের একটা গেট, সেই গেটের ঠিক উল্টো দিকে একটা ইলেকট্রিক ট্রান্সফর্মার আছে। এই ট্রান্সফর্মারটার পাশে এই ভাই বসে। আপনারা যদি এই ভাইয়ের দোকানে আসতে চান তাহলে
কারি পাতা চল্লিশ, চল্লিশ,
galiff Street দিয়ে ঢুকে ডান দিকে বসে ভাই, আর ভাইয়ের তারও ভাই।
তিরিশ হবে।
আচ্ছা, বট বটগুলো তো বলা হয়নি, ওনাদের বট। আচ্ছা, তোমার এখানে ডিসপ্লে দিয়ে রেখেছে। আচ্ছা ঠিক। বাবু তোমার নাম কি?
আমার নাম ইরফান।
ফোন নাম্বার বলো।
Seven eight double six zero three double six eight seven.
আচ্ছা, তোমার এই নার্সারি আছে?
হ্যাঁ, সুলতানা নার্সারি,
নাম বলো নার্সারি। আচ্ছা, এটা কোথায়?
সেটা মগরাহাটে।
আচ্ছা, এই তোমার দোকানে যে গাছগুলো আছে এগুলোর দামগুলো একটু বলো। ব্রাজিলের বাম্বো,
এইগুলো একশো টাকা করে দাম। এর নাম হচ্ছে ব্রাজিলিয়ান বাম্বু, দাম একশো টাকা।
আর এগুলো এগুলো
এইগুলো দুশো টাকা, একটু বড় সাইজ, দুশো টাকা।
আচ্ছা, আর এগুলো
ওর নামটা জানি না, ওর দামগুলো একশো টাকা।
একশো করে পাতাবাহার।
হ্যাঁ,
আর এই বাম্বুগুলো একশো।
সব একশো টাকা।
আর ওগুলো হ্যাঙ্গিং বাস্কেট,
হ্যাঙ্গিং একশো। এইগুলো এইটা পিছনেরটা চারশো,
তার পাশের গুলো,
সব সব চারশো, চারশো একই দাম।
তার পাশের গুলো সবই এখানে যা আছে চারশো করে।
হ্যাঁ,
আর এটা কত বললে?
দুশো।
দুশো। আচ্ছা, আর এখানে
মানে adenium আছে একশো টাকা করে।
adenium বল একশো করে। আর এটা কি গ্রাফটের নাকি?
হ্যাঁ, গ্রাফটেড।
গ্রাফটের adenium একশো করে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়ের দোকানে আসতে গেলে বাগবাজারের দিক থেকে ঢুকে কয়েকটা দোকান পরে ডান হাতে এই ভাইয়ের দোকান।
সত্তর দেবে।
দাদা আপনার দোকানে তো শুধুই লাকি বাম্বু পাওয়া যায়?
আমি অনলি ফর লাকি বাম্বু।
আচ্ছা, আপনার দোকানের নাম ফোন নাম্বারটা আগে বলুন।
আমার হচ্ছে জয় আদ্দামা লাকি বাম্বু সেন্টার।
এই গাছ,
এটা টু এটা থ্রি লেয়ার আছে, এটা দুশো টাকা।
হুম, এটা থ্রি লেয়ার দুশো টাকা করে, আর
এটা টু লেয়ার আছে, এটা একশো দশ একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা করে।
ওটা থ্রি লেয়ার বিগ আছে, থ্রি লেয়ার বিগটা সাড়ে তিনশো টাকা করে আছে।
আচ্ছা, আর ওখানে দেখতে পাচ্ছি
ওগুলো স্পাইরাল বাম্বু আছে, স্পাইরাল বাম্বু।
স্পাইরাল, স্পাইরাল গুলো এই তো এখান থেকেই দেখা যাচ্ছে, আর যাওয়া যাবে না। কি দাম আছে?
এই স্পাইরালটা আছে আপনার দুশো টাকা পিস আছে পার স্টিক।
একটা স্টিক দুশো টাকা।
হ্যাঁ, আর ওটা সিক্সটি ফাইভ সেন্টিমিটার আছে, এটা হান্ড্রেড সেন্টিমিটার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিক্সটি ফাইভ সেন্টিমিটারটা আপনার দেড়শো টাকা করে পিস পড়বে।
আচ্ছা ঠিক আছে। এই দাদার দোকানে মানে এখানে একটাই only for lucky bamboo stall আছে। বাগবাজারের দিক থেকে গালিফ স্ট্রিটে ঢুকতে বাঁ হাতে এই যে এরকম একটা গেট পাবেন, একদম বন্ধ একটা পার্ক আছে, তার সামনে এই দাদা ভাই এবং কাকিমা হয়। ওনার দোকানে আসতে গেলে আপনাকে গালিফ স্ট্রিটে আসতে হবে। এছাড়া ওনার দোকানের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়ে দিয়েছি, সেই স্ক্রিনে দেখে আসবেন। স্ক্রিনের ফোন নাম্বারে ফোন করে ওনার কাছে সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বলুন।
দাদা, আপনার নার্সারির নাম্বার, নাম, ফোন নাম্বার বলুন।
আমার নার্সারির নাম হচ্ছে মা গন্ধেশ্বরী নার্সারি। আমার নাম হচ্ছে গৌতম বাগ।
আচ্ছা, phone number?
Phone number nine eight seven four zero five one two five six.
দাদার দোকান হচ্ছে গালিফ স্ট্রিটের ভেতরে একটি লেদ কারখানা আছে, ওই লেদ কারখানার ঠিক সামনেই দাদা বসেন। দাদা, আপনার দোকানে তো বেশিরভাগ ফলের গাছই দেখতে পাচ্ছি, বেশি সবই ফলের গাছ।
আমার ফলে গাছ
একটু বলবেন এগুলো কি ধরনের আম গাছে ঝুলছে?
হিমসাগর আছে, ল্যাংড়া আছে, মল্লিকা আছে,
আচ্ছা, কি দাম রেখেছেন?
এসব আড়াইশো টাকা।
একশো কুড়ি করে?
আড়াইশো।
আড়াইশো করে। আচ্ছা আচ্ছা, এগুলো সব আড়াইশো করে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যে পেয়ারা
তো পেয়ারা আছে ষাট টাকা,
ষাট টাকা। ওখানে সবেদা গাছ দেখতে পাচ্ছি
সব জায়গায় দুশো টাকা। দুশো।
দুশো করে। এগুলো কি ল্যাংচা না বল?
এটা হচ্ছে কালাপাতি,
কাল্লাপাতি সবেদা। আচ্ছা, আর এটা কি গাছ?
এটা হচ্ছে আম গাছ। ও ডালিম,
এটা ডালিম। কি দাম রেখেছেন?
ওই সত্তর টাকা।
সত্তর টাকা করে। আর এই আম গাছগুলো
আম গাছগুলো একশো কুড়ি,
একশো কুড়ি করে। আচ্ছা, আর এই ঝাউগুলো?
পঞ্চাশ।
আচ্ছা, এই ঝাউগুলো পঞ্চাশ করে। আর এই লেবুগুলো
লেবুগুলো হচ্ছে হলো ষাট টাকা।
ষাট টাকা করে, বারো মাসি।
হ্যাঁ, বারো।
আচ্ছা, ঠিক।
বলুন।
আপনার নাম বলুন, নার্সারির নাম বলুন।
আমার নাম বাদল আকিল মোহাম্মদ, বাদল নার্সারি.
আর phone number?
Eight nine eight one eight five seven four three seven.
আপনার দোকানে যে গাছগুলো আছে এগুলো কি গাছ আর
খুবই রেয়ার, আমার কাছে কালেকশন সব রেয়ার ভ্যারাইটি।
নামগুলো একটু বলুন নিজের মতো করে। এটা ইয়ে করে
ওটা হচ্ছে অ্যাডিনা ভেনেনাটা, অ্যাডিনা ভেনেনাটা। এটা আছে জেরাদেন্থাস, এখানে জেরাদেন্থাস আছে এখানে।
কি দাম? ওটা কি দাম? ওটার কি দাম? বড়।
এটা ছ হাজার টাকা পড়বে, ওটা তিন হাজার পড়বে।
আচ্ছা, তিন হাজার করে। আর
এখানে বোমব্যাক্স ইলেকট্রিকাম আছে সাত হাজার পাবে,
আচ্ছা,
এটা পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো। এটার নাম কি?
এটা আছে ক্র্যাসুলা।
আচ্ছা, আর এখানে ক্যাকটাসের একটু দামগুলো বলবেন? মোটামুটি একশো।
ক্যাকটাস আমার এইরকম ট্রেতে আছে একশো টাকা দামের, এখানে আছে দুশো আছে, এখানে পাঁচশো আছে, আটশো আছে, এরকমই দামের আছে সব, কিন্তু সবই মানে দুষ্প্রাপ্য আছে।
আচ্ছা
এখানে আছে এইটা পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা, আর এই গাছটা?
এটা অ্যান্থোরিয়াম আছে, ফোলিয়েজ অ্যান্থোরিয়াম, ওইটা পাঁচশো, ওটা পাঁচশো, এটা আটশো।
আচ্ছা,
এটা খুবই রেয়ার ভ্যারাইটি এখন পর্যন্ত।
ওটা বড় জায়েন্টটা, ওটা জায়েন্ট।
হ্যাঁ, indoor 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 giant variety আছে এটা, এ পিস লিলির জায়ান্ট ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
এটা ক্র্যাসুলা।
এই দাদার দোকানে আসতে গেলে আপনাকে আকাশগঙ্গা অ্যাপার্টমেন্ট, আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের জাস্ট এই শুরু হওয়ার সময় দাদা বসে ওনার দোকান নিয়ে। ওনার দোকানে রেয়ার ভ্যারাইটির গাছ পাওয়া যায়, ক্যাকটাস থেকে শুরু করে ইনডোর আউটডোর সেমিশেড সব রকমই পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের টপিক যার উপর আপনি ভিডিও দেখতে চান। তবে টপিকটি অবশ্যই গাছপালা, ফুল ফল, শাকসবজি, মাছ, পশু পাখি এছাড়া যে কোনো কৃষিজ পণ্যের ওপর হতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।